মধুমাসে চট্টগ্রামে এখন মৌসুমী ফলের সমারোহ। রসালো ফলের মম গন্ধে মাতোয়ারা বন্দরনগরী। বিদেশ থেকে আমদানি করা ফলের দাম চড়া, তাই ক্রেতাদের কাছে দেশীয় ফলের চাহিদাই বেশি। এবার উৎপাদন এবং সরবরাহ পর্যাপ্ত বলছেন ফল ব্যবসায়ীরা।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
চট্টগ্রামে ফলমূলের সবচেয়ে বড় পাইকারি বাজার স্টেশন রোডের ফলমন্ডি। জ্যৈষ্ঠ মাসে বরাবরই ক্রেতা বিক্রেতার হাঁকডাকে এমন সরগরম থাকে। ভরা মৌসুমে দেশীয় ফলের সরবরাহ পর্যাপ্ত। আমের দাম ক্রেতাদের নাগালের মধ্যে, তবে লিচুর দাম চড়া।
আমি যে বিক্রি করি আমি তো কিনে খাইতে পারবো না এগুলো। 100 হচ্ছে 500 টাকা, 450 টাকা, 420 টাকা এখানে কিনা টাকা।
ব্যাপারে বলতেছে যে এবার লিচু কম হয়েছে, বুঝছেন, খরার কারণে লিচু কম হয়েছে, এই জন্যই।
আপনার সর্বোচ্চ 50 হিমসাগরগুলা আর সর্বনিম্ন 40 হিমসাগরগুলা, আর কিছু গুটি জাতের আম আছে যেগুলো 30 টাকা।
আম 50 টাকা কেজি, গতবার 120 টাকা ছিল, আমরা এখানে পাইকারি 90 টাকা 85 টাকা বেচছি।
আপেল, কমলা, মাল্টা সহ অন্তত 40 থেকে 50 রকমের ফল আমদানি নির্ভর, যা আসে ভারত, মিশর, তিউনেশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশ থেকে। তবে বিদেশি ফলের দাম চড়া, ফলে এখন দেশি ফলের চাহিদা বেশি। ফলমন্ডি থেকে সরবরাহ হচ্ছে চট্টগ্রাম সহ আশপাশের অঞ্চলে।
আপেল আমি 400 টাকা কেজি করেও কিনতে হয়েছে, তো এটা কখনোই সম্ভব না আমার পক্ষে এরভাবে এক ক্যারেট আপেল কিনে নিয়ে যাওয়া। তো সেই তুলনায় দেখা যাচ্ছে যে দেশি ফলের বাজারটা বেশ ভালোই আছে।
মৌসুমি ফল এটা হচ্ছে আপনার বছরে একবারই হয়, সবাই এটা মানে একটা লোভনীয় ফল, এটা কম বেশ একটু খাইতে হয় সবার, সেই জন্য সবার নিচ্ছে।
দেশে আম বেশি হওয়ার কারণে বর্তমানে আমটা একটু কম চলতেছে, সেই কারণে আমের দাম একটু 10 টাকা কম, 10 থেকে 15 টাকা আমের দাম কম আছে।
মৌসুমের আরেক রসালো ফল তাল ট্রাকে ট্রাকে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। চট্টগ্রামে তালের অস্থায়ী বাজার কদমতলী থেকে চৈতন্যগলি পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত চলছে বেচাকেনা।
সবাই তার ডাব খাওয়ার মতো ক্ষমতা নেই, তাল খেয়ে অন্তত নিজের শরীরটাকে যাতে একটু তৃপ্তি দিতে পারবেন।
আমি নিছি এগুলা 10 টাকা করে নিছি, আর কতগুলো 6 টাকা বিক্রি করতেছে, 7 টাকা বিক্রি করতেছে, বিভিন্ন দামের আছে, চাহিদা অনুযায়ী নিতে পারবে।
কোয়ালিটি বুঝে, সাইজ বুঝে রেট। এখন যারা নিতেছে তারাও শান্তি পাইতেছে, যারা বেচতেছে তারাও শান্তি পাইতেছে।
আমরা এর চেয়ে বেশি হলে হাওয়া ভালো থাকলে বা বৃষ্টি বেশি না হলে 15 টাকা 16 টাকা বিক্রি করি।
আমরা তো 20 টাকা বেশি, 25 টাকা বেশি, কাস্টমার যেরকম পাই যার থেকে সেরকমই বেশি।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.